আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বিদেশ থেকে যারা আমার লাইভ দেখছেন, ইতিমধ্যে আপনারা সকলেই জানতে পেরেছেন আমাদের বসিরহাটের বর্তমান সাংসদ হাজী শেখ নুরুল ইসলাম সাহেব তিনি ইন্তেকাল করেছেন। আজ বেলা 1 ঘটিকায় মরহুমের জানাজার নামাজ আগামীকাল অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার জোহর বাদ তানারই বাড়িতে জানাজা নামাজ অনুষ্ঠিত হবে।
সুতো দিয়ে বসাবা। না না, আমি করে নিচ্ছি স্যার বাইরে থেকে।
তিনি হসপিটাল থেকে বাড়িও এসেছিলেন, বাড়িতেই তিনি ইন্তেকাল করেছেন সকলের সামনে দিয়ে।
এটা পুরোটা একটা। হুম।
তো তার জানাজা নামাজ, মরহুম হাজী শেখ নুরুল ইসলাম সাহেবের জানাজা নামাজ আগামীকাল জোহর বাদ বহেড়াতে নিজস্ব গ্রামে সেখানে হবে এবং নিজস্ব যে বহেড়ায় বিশাল কবরস্থান আছে সেই কবরস্থানে তানাকে সমাধিস্থ করা হবে, মাটি দেওয়া হবে, কবর দেওয়া হবে। আপনারা অনেকেই জানাজা নামাজ সম্পর্কে জানতে চাইছিলেন SMS করে এবং ফোনের মাধ্যমে। দূর দূরান্ত থেকে যারা লাইভ দেখছেন আপনারা অবশ্যই এই লাইভটা শেয়ার করবেন। মরহুম হাজী শেখ নুরুল ইসলাম সাহেবের জানাজা নামাজ আগামীকাল বৃহস্পতিবার জোহর নামাজ বাদ বহেড়া গ্রামেই, তার নিজস্ব গ্রামেই অনুষ্ঠিত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।